আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে যে প্রসেসটি দেখাবো, W A two website থেকে আমি রেফার করে ইনকাম করেছি সাত হাজার চারশো তেইশ পয়েন্ট। এটা আজকে আপনাদের উইথড্র করে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। উইথড্র করার জন্য ফার্স্ট অফ অল আমরা ওয়েবসাইটের প্রোফাইল অ্যাকাউন্টে যাব। এখানে আমার চারশো সাত হাজার চারশো তেইশ পয়েন্ট আছে। এখানে একটা জিনিস ফলো করুন, আমাদের বাংলাদেশি টাকায় একশো পয়েন্টের মূল্য দুই টাকা পঞ্চাশ পয়সা। তারপরে আইডিআর পাকিস্তান পাঁচ রুপি। তারপরে এগুলো দেখার দরকার নাই, আমরা অ্যাকাউন্ট উইথড্রয়ালে যাব। অ্যাকাউন্ট উইথড্রয়ালে ক্লিক করলে আপনাদের সামনে এরকম পেজ আসবে। এখানে অনেকগুলো দেশ আছে, আপনি বাংলাদেশ সিলেক্ট করে তারপর এখানে অ্যাডে ক্লিক করে আপনি কোন মেথডে আপনি পেমেন্ট নেবেন। ফার্স্টে পেয়ে যাবেন ওয়ালেট, আপনি কিসের মাধ্যমে নেবেন। আমি নগদের মাধ্যমে নেব, আমি নগদ সিলেক্ট করেছি। এখানে আপনার নগদ নাম্বারটা বসিয়ে দিবেন। আমি আমার নাম্বার বসিয়ে দিচ্ছি। তারপর আপনার নগদ অ্যাপে যে নামটি আছে সেই নামটি বসিয়ে দিবেন। আর যদি নগদ অ্যাপ না থাকে, আপনি যে এনআইডি কার্ড দিয়ে নগদ খুলেছেন ওই এনআইডির নাম বসিয়ে দিবেন। আমি আমারটি বসিয়ে দিলাম। তারপরে নিচে আপনি এই ওয়েবসাইটটি যে পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট করেছেন সেই লগ ইন পাসওয়ার্ডটা বসিয়ে দিয়ে এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। নিচে এখানে দেখেন চার হাজার পয়েন্ট হলে উইথড্র, চার হাজার পয়েন্টের মূল্য একশো টাকা। আমি কনফার্ম করে দিচ্ছি। অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেল আমার। এখন আমি বাংলাদেশ সিলেক্ট করব। এখানে আবার উইথড্র ফি আছে, উইথড্র ফি দুইশো। আপনি যদি চার হাজার পয়েন্ট উইথড্র করেন তাহলে চার হাজার দুইশো পয়েন্ট লাগবে, মানে আপনার অ্যাকাউন্টে বিয়াল্লিশশো থাকতে হবে। আমার অ্যাকাউন্টে আছে সাত হাজার চারশো তেইশ, আমি দেব এখানে সাত হাজার দুইশো তেইশ পয়েন্ট। দুশো তেইশ পয়েন্টে আমার একশো আশি টাকা হবে। আমি এখানে শিওর করে দেব। কিছুক্ষণের মধ্যেই আমার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আমার রিকোয়েস্ট সাবমিট হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই আমার নগদে টাকা চলে আসবে। আমি এখানে উইথড্র অর্ডারসে চেক করব। উইথড্র অর্ডারসে ক্লিক করলাম। এখানে দেখুন অ্যাপ্লাই ফর উইথড্রয়াল সাত হাজার চারশো তেইশ। এখানে আমার পয়েন্ট কেটে নিয়ে যাওয়ার কথা, আমি একবার রিফ্রেশ দিই। রিফ্রেশ দিলাম, দেখুন আমার পয়েন্ট জিরো হয়ে গেল। তার মানে আমার উইথড্র সাবমিট হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই টাকা দিয়ে দেবে। এই যে দেখুন আমার উইথড্র দিয়ে দিছে একশো আশি টাকা। আমার উইথড্রটা আসতে একটু দেরি হয়েছিল, তাই আপনাদের জন্য স্ক্রিনশট কালেক্ট করেছি। তো এই ছিল ডাব্লিউ এ টু ওয়েবসাইটের উইথড্র প্রসেসিং। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, একটি লাইক করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।